ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন আজকের আমাদের এই সংবাদ সম্মেলনের জন্য। আমরা আজকে এসেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য। আমাদের যে দাবিটি ছিল, নির্বাচন কমিশন হতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের বিচার এবং জুলাই আগস্ট গণহত্যা দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে আমাদের সুনির্দিষ্ট তিনটি দাবি ছিল। সুনির্দিষ্ট তিনটি দাবির মধ্যে নির্বাচন কমিশন হতে আওয়ামী লীগ ও তার সহযোগী রাজনৈতিক দলসমূহের নিবন্ধন বাতিল করতে হবে। গুম, খুন এবং গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে দলসমূহ রয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। জুলাই আগস্ট গণহত্যার দ্রুত বিচার ও ক্ষতিগ্রস্ত পরিবারদের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা উনি ডেইলি স্টার একটি সংবাদ আমরা দেখেছিলাম মার্চ মাসের 20 তারিখে, তিনি বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেয়নি। এটি দেখে আমরা উদ্বেগ জানাচ্ছি, তার কারণ যে রাজনৈতিক দলটি বাংলাদেশে গুম চালিয়েছে, খুন চালিয়েছে, অবাধ দুর্নীতি চালিয়েছে এবং বিরোধী দলমত দমন করেছে এবং সর্বশেষ আমরা দেখেছি গণহত্যা, যে নির্মম গণহত্যা চালিয়েছে, 20,000-এর মতো মানুষকে আহত করেছে, 2,000-এর মতো মানুষকে খুন করেছে, হেলিকপ্টার দিয়ে মানুষকে খুন করা হয়েছে। সেই জায়গায় এমন একটি রাজনৈতিক দল নাৎসি বাহিনীর মতো নিষিদ্ধ হবার দাবি রাখে। অতএব নাৎসি বাহিনী যেমন নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আমি স্মারকলিপিটি আপনাদের পড়ে শোনাচ্ছি এবং স্মারকলিপিটি আপনাদের হাতে হাতে দেওয়া হবে। জনাব, বাংলাদেশের মানুষ গত 16 বছরের শোষণ, দুর্নীতি, বৈষম্য, অত্যাচারী শাসকের গুম, খুনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আপনার অজানা নয়। আপনি নিজেও একজন নির্যাতিত মুসলিম। 5 আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 2000 শহীদের আত্মত্যাগ ও 20,000 হতাহতের বিনিময়ে আমরা স্বৈরাচার হাসিনা সরকার সহ আওয়ামী ফ্যাসিবাদের পতন নিশ্চিত করতে পেরেছি। কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করছি যে দলটি দীর্ঘ 16 বছর বিরোধী মতের দমন পীড়ন, গুম খুনের মধ্য দিয়ে ক্ষমতায় টিকে থেকে অবশেষে একটি নারকীয় গণহত্যা সংগঠিত করে গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নির্বাচন কমিশনে এখনও সেই গণহত্যাকারী ও তাদের সহযোগী দলগুলোর নিবন্ধন বাতিলের কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। 20 মার্চ 2025 সাল, the daily star.
এমন সংবাদ আমাদের উদ্বেগ আরও বৃদ্ধি করেছে। একটি জালিম ও গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ ও তার সহযোগীদের কোনোভাবেই নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন থাকতে পারে না এবং গণহত্যা পরিচালনার দায় থেকে সংগঠন হিসেবে মুক্তি পেতে পারে না। নিম্নোক্ত তিনটে দাবি আপনার নিকট পেশ করছি। নির্বাচন কমিশন হতে আওয়ামী লীগ ও তার সহযোগী রাজনৈতিক দলসমূহের নিবন্ধন বাতিল, গণহত্যা, গুম, খুনের দায়ে দল হিসেবে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহের দ্রুত বিচার প্রক্রিয়া গ্রহণ করতে হবে। জুলাই আগস্ট গণহত্যার দ্রুত বিচার ও ক্ষতিগ্রস্ত শহীদ পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। নাদিম হাসান বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের নেতৃত্বে প্রতিনিধি দলে অন্যান্য যে সকল সদস্য ছিল: মুমতাজুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, সৈয়দ মাহবুবুর রহমান অর্থ সম্পাদক, মোহাম্মদ মাহবুবুর রহমান জসিম সহ সভাপতি, সঙ্গীতা হক যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ আবু বকর গণমাধ্যম বিষয়ক সম্পাদক।
এখান থেকে কোনো আপনাদের যে দাবি, সেই দাবি নিয়ে কোনো আশ্বস্ত বা কার্যক্রম তারা হাতে নেবে এরকম কোনো কিছু বলছে কিনা বা কি আলোচনা হয়েছে আপনার?
সচিব সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। সচিব সাহেব আমাদেরকে জানিয়েছেন তারা বিষয়টি দেখবেন এবং জনমতের উপর ভিত্তি করে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
আপনারা কত সদস্যের দল গিয়েছিলেন?
আমরা 6 সদস্যের প্রতিনিধি দলের তালিকা জমা দিয়েছিলাম, আমাদের 3 সদস্য ওনারা ভিতরে অনুমতি দিয়েছিলেন।
আমার একটি প্রশ্ন আছে যে এর আগেও বিভিন্ন সময়ে আন্দোলন করা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, তাহলে নিষিদ্ধ হতে এত দেরি হচ্ছে কেন? আপনার কি মনে হয়?
আমরা দেখছি সরকারের বিভিন্ন উপদেষ্টাদের মধ্য দিয়ে এবং নব্য গজিয়ে ওঠা এনসিপির মধ্য দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে। এই আওয়ামী লীগের পুনর্বাসন করতে এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের জামিন করাতে উপদেষ্টাদের যে হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপ নগ্নভাবে আমরা পরিলক্ষিত করছি। আমরা মনে করছি উপদেষ্টা মহলে এমন একটি অংশ রয়েছে যারা আওয়ামী লীগের পুনর্বাসন চায় এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। এর জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দেরি হচ্ছে। তবে আমরা ছোট ছোট করে আন্দোলন তুলছি, গণজনমত তৈরি করছি, গণমত তৈরি করছি। যখন প্রয়োজন মনে করব তখন আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলনের মুখে আওয়ামী লীগ তো শুধু নিষিদ্ধই হবে না, বরঞ্চ যারা এই নিষিদ্ধের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাদেরও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে হবে।